Quadra kill.
আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গাইজ, বরাবর মতো আমি তোমাদের কাছে নিয়ে আসি অ্যানাদার নিউ ভিডিও। ভিডিওর থাম্বনেল এবং টাইটেল থেকে অবশ্যই বুঝেই গেছেন যে আজকের ভিডিওটা কিসের জন্য। তো গাইজ, এখন পর্যন্ত যারা ভিডিওটা দেখেছো তো ভিডিওতে অবশ্যই টাটাস করে লাইক করে দাও। তো গাইজ চলো আর দেরি না করে চলে যাই সরাসরি আজকের ভিডিওর মূল ভিডিওর মধ্যে। গাইজ, আমি ওয়ার্ল্ডের মধ্যে একটা ইনভাইট পাই, আর সেই ইনভাইট থেকে গাইজ আমার তিনটা প্লেয়ার আসে, আর তারা কিন্তু গাইজ আমার ইউটিউব দেখে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে এন্ড বলে গাইজ আমাদের সাথে একটা ম্যাচ করো, ম্যাচটা BOOYAH করে দেখাও।
কেন?
গাইজ, ঘটনা হচ্ছে এরকম, ওরা আমার গ্রুপে আসেন, আমার ইউটিউব চ্যানেল দেখে এবং সাবস্ক্রাইব করে আর বলে যে তুমি যে একটা ইউটিউবার হলো, তুমি আমাদের সাথে একটা ম্যাচ খেলো, ম্যাচটা BOOYAH করে দেখাও, তাহলে আমরা বুঝতে পারবো যে তুমি একটা আসল ইউটিউবার। গাইজ, যেহেতু আমার সাবস্ক্রাইবার আমাকে একটা চ্যালেঞ্জই দিল যে আমি ম্যাচটা BOOYAH করতে হবে, সেই কারণে গাইজ ম্যাচ BOOYAH করার উদ্দেশ্যে আমরা সরাসরি নেমে যাই ক্লক টাওয়ারের মধ্যে। গাইজ, প্রথমে আমি ক্লক টাওয়ার নামার সাথে সাথে একটু সাইড নিয়ে নামি, আর সাইড নিয়ে নামে লুট করে গেছে উপরের দিকে যাইতে নিই, তখনই কিন্তু গাইজ বাম পাশ থেকে আমাকে একটা প্লেয়ার মানে ড্যামেজ দেয়, আর আমি কিন্তু গাইজ এখানে ওয়াল মেরে ব্যাকআপ তৈরি করে নেই। তারপরে গাইজ আমি পিছন দিকে ঘুরে এসে এইদিকে কিন্তু গাইজ এই প্লেয়ারটাকে এখানে হেডশট মেরে নক করে দিই, আর নক করার পরে গাইজ এই প্লেয়ারটাকে কনফার্ম করতে দেয়, তখনই কিন্তু গাইজ পিছন থেকে আমাকে নক করে দেয়। গাইজ, এখানে আমি যে প্লেয়ারটাকে নক করেছিলাম সেটা কিন্তু গাইজ রিভাইভ হওয়ার আগে কনফার্ম হয়ে যায়। তারপর গাইজ আমি কনফার্ম হওয়ার সাথে সাথে আমার টিমমেটটা কিন্তু আমাকে এখানে নামিয়ে দেয়। গাইজ, এখানে মেইন গেটের মধ্যে একটা প্লেয়ার ছিল, আর আমি কিন্তু গাইজ এখানে হোল্ড করে দাঁড়ায় থাকি, আর সে কিন্তু গাইজ এসে আমার কাছে বডি হেডশট মিলে এটাকে নক করে দেয়, আর এখানে গাইজ সাথে সাথে কনফার্ম করে দেই।
कैसा लगा मेरा मजाक?
গাইজ, ক্লক টাওয়ারের মধ্যে আর কোনো প্লেয়ার না থাকার কারণে আমরা কিন্তু গাইজ এখানে ফ্যাক্টরির দিকে যাইতে নিয়েছিলাম, আর যখনই যাইতে এসেছিলাম তখনই কিন্তু গাইজ তোমরা দেখতে পাচ্ছ আমার একটা টিমমেট কিন্তু গাইজ একটা এনিমি মেরে অলরেডি কনফার্ম করে দিছে।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए।
তারপর গাইজ আমি আমার সাবস্ক্রাইবারের বদলা নিতে আমি কিন্তু গাইজ সরাসরি চলে আসি একে একে এখানে ফ্যাক্টরির মধ্যে, আর আসতেই কিন্তু গাইজ দেখি প্লেয়ারটা গাড়িতে উঠছে, আর এখানে গাইজ গাড়িতে আমি প্লেয়ারটাকে হেডশট মেরে নক করে দিই। গাইজ, সাবস্ক্রাইবার প্লেয়ারটাকে যে মারতে আসলো ওই প্লেয়ারটা কিন্তু গাইজ এখানে আমি হেডশট মেরে নক করে ফিনিশ করে দিয়েছি। তো গাইজ তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে লাইক করে দিবা। গাইজ, আমি বুঝতে পারি যে ফ্যাক্টরির এই পাশে আরেকটা প্লেয়ার গাড়ি নিয়ে যাইতেছিল, আর সেখানে কিন্তু গাইজ আইসে এই প্লেয়ারটাকে গাড়িতে হেডশট মেরে এখানে নক করে দিই। তারপর গাইজ প্লেয়ারটার থেকে সবকিছু নিয়ে সরাসরি চলে আসে আমরা পচিনকের মধ্যে, আর এখানে কিন্তু গাইজ আমাদের জুন বসার গায়ে কে জানে একটা AWM দিয়ে স্কোপ করতেছিল, আর এখানে কিন্তু গাইজ প্লেয়ারটাকে আমি এখানে নক করে দিই। তারপরে গাইজ প্লেয়ারটাকে সাথে সাথে কনফার্ম করে দিই। কনফার্ম করার পর কিন্তু গাইজ এখানে আমরা আমাদের জুন পোষারকে ডাকি, ডাকার পরে গাইজ এখানে আমাদের কাছে যা যা টোকেন ছিল সবকিছু তার কাছে দিয়ে দিই।
তারপর গাইস এখানে ফ্যাক্টরির দিক থেকে আমরা আসার পর ওখান থেকে গাইস আর একটা স্কোয়াড গাইস এখানে আর্সেনালের কাছে আসে। আর এই স্কোয়াডটা আসার পর গাইস আমার টিমমেটটা কিন্তু এখানে রাশ করে দেয়। আর রাশ করার পর তোমরা যেমনটা দেখতেই পাচ্ছ দুজনের দুজনে কিন্তু নক হয়ে যায়। যেহেতু গাইস আমি এখানে অলরেডি রাশ করে দিয়েছি আর সামনে এনিমিগুলো আমাকে দেখে ফেলছে, তো গাইস এখান থেকে আমি ব্যাক করলেও মার খামো আর রাশ দিলেও মার খামো, যার কারণে কিন্তু গাইস আমি এখানে রাশ দেওয়ার এবং এনিমিকে মারার সিদ্ধান্ত নেই। আর এখানে তোমরা যেমনটা দেখতেই পাচ্ছ আমি কিন্তু গাইস এখানে ঢুকে একটা প্লেয়ারকে নক করি, তারপর গাইস এখানে কিন্তু গাইস এই প্লেয়ারটাকে রিভাইভ করে দেয়। আর এখানে কিন্তু গাইস আমি এই প্লেয়ারটার সাথে একটা ফাইটে ছিলাম, তখন কিন্তু গাইস পিছন থেকে গাইস একটা প্লেয়ার আমাকে জয় বাংলা করে দেয়।
हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
এখানে কিন্তু গাইস আমরা মরার সাথে সাথে এখানে কিন্তু গাইস আমাদের যে জোন পুষার ছিল সে কিন্তু গাইস আমাদেরকে সাথে সাথে রিভাইভ করে দেয়। গাইস রিভাইভ হওয়ার পর আমি আর আমার সাবস্ক্রাইবার মিলে একই সাথে একই অ্যাড্রেসে মারি, আর সাথে সাথে গাইস এখানে আরেকটা প্লেয়ারও রিভাইভ হয়ে নামে। গাইস এখানে নামার সাথে সাথে কিন্তু গাইস আমার একটা টিমমেট নক হয়, তাকে কিন্তু গাইস আমি এখানে রিভাইভ করি। রিভাইভ করার পর গাইস যেমনটা তোমরা দেখতেই পারতেছো মানে সামনে যে একটা প্লেয়ার নামছিল সেই প্লেয়ারটা কিন্তু অনেকটা দূরে চলে গেছে, আর তাকে কিন্তু গাইস আমি এখানে শর্ট রেঞ্জের গান দিই, মানে স্কুপ করে করে তাকে কিন্তু গাইস এখানে কোনো রকম ভাবে নক করি। আর নক করার পর কিন্তু সাথে সাথে এখানে আমি ফিনিশ করে দিই, যেহেতু কিল চুরি হয়ে যাবে। তারপর গাইস এখানে কিন্তু গাইস আমার টিমমেট আরেকটা নক হয়ে যায়, আর তাকে কিন্তু গাইস আমি এখানে রিভাইভ করতে গিয়ে দেখি পেছনে যে আমার আরেকটা টিমমেট ছিল সেও কিন্তু গাইস নক হয়ে যায়, আর সে নক হওয়ার সাথে গাইস এখানে সাথে সাথে তাকে ফিনিশও করে দেয়। যেহেতু গাইস ফ্যাক্টরি থেকে ফুল স্কোয়াড ছিল, আর এদিকে কিন্তু গাইস আমার কাছে লং রেঞ্জের কোনো গানও ছিল না, আর এদিকে আমার কাছে কোনো ওয়ালও ছিল না, আর সেই কারণে গাইস আমি কিন্তু কোনো রকম ভাবে বেঁচে যাই। আর এখানে কিন্তু গাইস ফুল কাভারে চলে আসি। এখানে কিন্তু গাইস আমার সাবস্ক্রাইবারটা আবার মরে নক হয়ে শেষ হয়ে যায়। গাইস ভালো পরিমাণে লুট না থাকার কারণে মানে যান বাঁচানোর জন্য ওই জায়গায় ফাইটারে ডাইরেক্ট চলে আসে এখানে পিকের দিকে। পিকের দিকে এসে গেছে এখানে টোকেন মোকেন কালেক্ট করে টিমমেট যেহেতু একটা মরে গেছে তো তাকে রিভাইভ করার জন্য গেছে এখানে সরাসরি চলে যায় ভেন্ডিং মেশিনের দিকে। গাইস পিকের মতো ভেন্ডিং মেশিন তোমরা তো জানি এখানে কত পরিমাণ এনিমি থাকে, তো তারপরেও গাইস যেহেতু সাবস্ক্রাইবার তো রিস্ক নিয়ে গেছে এখানে ভেন্ডিং মেশিনে চলে আসে রিভাইভ করতে। আর কথা বলতে বলতে গাইস এখানে চলে আসে একটা পিলার, আর পিলার আসার পর গাইস এখানে কোনো রকম করে নিজেকে প্যাক করে নেই। অন্যদিকে গাইস চলে আসে জোন, যেহেতু গাইস জোন চলে আসে তো আমাকে সেফ জোনে যেতে হবে, আমার কাছে কোনো মেডিকেট ছিল না। তারপর এখানে দুটো প্লেয়ার ফাইট করেছিল, এখানে আমি একটা প্লেয়ারকে নক করি, আর এখানে গাইস অন্য একটা প্লেয়ার নক হয়েছিল, তো কিল চুরি করতে গাইস নিজে এখানে মরে যায়।
मारे मादर चोत के बच्चे।
গাইস এখানে আমি মরার সাথে সাথে গাইস আমাদের যে জোন পুষার ছিল সে কিন্তু গাইস চলে আসে ডাইরেক্ট জোনের ভিতরে, আর জোনের ভিতরে এসে আমাকে কিন্তু এখানে নেমায় দেয়। তো গাইস জোন পুষারের জন্য গাইস তোমরা সবাই মিলে একটা লাইক করে দাও।
Okay okay.
যেহেতু গাইস লাস্ট জোনের দিকে চলে আসলাম তাই আমি একটু হোল্ড করতেছিলাম, তখন কিন্তু গাইস একটা প্লেয়ার আসে রিভাইভ করতে, তাকে কিন্তু নিজে আমি রিভাইভ পজিশনে পাঠিয়ে দিই। তারপর গাইস তার কাছে ভালো পরিমাণে লুট ছিল, সেই লুটগুলো নিয়ে কিন্তু গাইস এখানে সরাসরি চলে আসে জোনের ভিতরে। যেহেতু গাইস জোন অলরেডি ছোট হয়ে গেছে, জোনের ভিতরে থাকলে মারা খামো। অন্যদিকে কিন্তু গাইস তোমরা যেমনটা দেখতেই পাচ্ছ আমাদের জোন বসারও কিন্তু গাইস এখানে আছে, কিন্তু গাইস এখানে একটা প্লেয়ার আমাদের কিন্তু মরে গেছে। গাইস আমাদের টিমমেটকে রিভাইভ করতে গিয়ে কিন্তু গাইস আমাদের জোন বসার জোনের ভিতরে কিন্তু গাইস এখানে নক হয়ে যায়।
भाई भाई
তো গাইস দেখতে দেখতে কিন্তু আমরা চলে আসলাম একদম লাস্ট জোনের দিকে। আর এদিকে কিন্তু guys আমাদের জোন বস অলরেডি জয় বাংলা হয়ে কিন্তু আমাদের খেলা দেখতেছে। আর এখানে কিন্তু guys আমরা মাত্র তিনজন বেঁচে আছি, আর অপোনেন্টে গাইস দেখতেই পারতেছো আর 6টা এনিমি বেঁচে আছে। গাইস তোমরা যদি ভালো করে খেয়াল করো তাহলে তোমরা দেখতেই পারবে আমার কিল কিন্তু গাইস অলরেডি 9টা হয়ে গেছে। তো গাইস তোমরা যারা এখন পর্যন্ত ভিডিও দেখতেছো আর ভিডিওতে লাইক করো না, তো গাইস ফটাফট করে ভিডিওতে লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। তারপর গাইস এখানে তোমরা যেমনটা দেখতেই পারতেছো একটা প্লেয়ারকে নক করার পর গাইস এখানে মিলি লঞ্চার মারার সাথে সাথে এটাকে কনফার্ম করে দেয়। আর এখানে কিন্তু গাইস ডান পাশে আরেকটা প্লেয়ার আমার টিমমেটকে মারতেছিল, তো আমার টিমমেটকে খাবার দেওয়ার জন্য এখানে আমি এটাকেও ফায়ার দেয়। আর এটা কিন্তু গাইস এখানে ওয়াল মেরে ব্যাকআপে তৈরি করে নেই, আমি এটাকে আমি মারতে পারি না। তোমরা যেমনটা দেখতেই পারতেছো আমরা কিন্তু গাইস অলরেডি তিনজন এলাইভ আছে, আর সামনে কিন্তু গাইস তিনটা প্লেয়ার এলাইভ আছে, তাও গাইস ভিন্ন ভিন্ন স্কোয়াডের হয়তো বা। গাইস অলরেডি গাইস আমরা কিন্তু লাস্ট জোনে চলে আসা, যেহেতু গাইস ম্যাচটা আমাদের BOOYAH করতে হবে, যার কারণে কিন্তু গাইস আমি এখানে হোল্ড করে করে খেলতেছিলাম যাতে করে আমি না মরে যাই। তারপর গাইস এখানে দেখো ডান পাশের যে প্লেয়ারটা ছিল ওই প্লেয়ারটা কিন্তু গাইস এখানে আমার টিমমেটকে মারার জন্য আবার কিন্তু এখানে মারতে চায়। তো এখানে কিন্তু গাইস এই প্লেয়ারটাকে আমি এখানে মেরে দিই বডি বডি। এখানে কিন্তু গাইস আমাদের একটা সাবস্ক্রাইবার নক হয়ে গেছিল, কিন্তু গাইস আরেকটা যে আমার সাবস্ক্রাইবার আছে সে কিন্তু গাইস ওই প্লেয়ারটাকে উড়ায় দেয়। আর এখানে কিন্তু গাইস অন্য একটা প্লেয়ার আমাকে মারতেছিল, যেভাবে হোক এখানে কিন্তু গাইস আমি কোনো রকম করে ওয়াল মেরে নিজেকে কাভারে তৈরি করে নিই। আর তোমরা যেমনটা গাইস দেখতেই পারতেছো আমরা কিন্তু গাইস তিনজন এলাইভ আছে, আর এর সামনে কিন্তু গাইস একটা সিঙ্গেল প্লেয়ার এলাইভ আছে। যেহেতু গাইস সামনে মাত্র একটা প্লেয়ার এলাইভ আছিল, তো এখানে কিন্তু গাইস আমি একা এদিকে রাশ করে দিই। আর আমার যে দুটো সাবস্ক্রাইবার ছিল তারা কিন্তু গাইস দূর থেকে আমাকে কাভার দিতেছিল। তারপর কিন্তু গাইস এখানে আমি ডাইরেক্ট করে রাশ করে দিই, রাশ করে কিন্তু গাইস এখানে মির্জাপুরের মতো চাইপা ধরি, আর চাইপা ধরতে কিন্তু গাইস সে কিন্তু গাইস এখানে ওয়াল মেরে, তারপর গাইস ওয়াল ভেঙে এখানে আমাকে মেরে দেই। আর সাথে সাথে কিন্তু গাইস আমার সাবস্ক্রাইবারের কথা মতো কিন্তু গাইস আমি এখানে ম্যাচটা BOOYAH করে ফেলি। গাইস ম্যাচটা BOOYAH হওয়ার পর কিন্তু গাইস আমার সাবস্ক্রাইবার অনেক খুশি হয় এবং তারা কিন্তু গাইস বলে যে তারা নাকি আমাকে ভরপুর বেশি বেশি করে সাপোর্ট করবে। তো গাইস তোমরা কি আমাকে সাপোর্ট করবা? যাই হোক গাইস আজকের ম্যাচটা কিন্তু ছিল এই পর্যন্ত। তো গাইস ম্যাচটা কেমন ছিল এবং যারা যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করে না ভিডিওতে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে গাইস চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। তো গাইস তোমাদের সাথে দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং বেশি বেশি সাপোর্ট করবা। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
अगर तुम्हें वीडियो पसंद आए तो लाइक मारो, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो ना, कर दो यार, छोटा सा चैनल है, पथरी का इलाज करा।